দু হাজার পঁচিশ সালের কোরবানি হাটে আসছে এমন দশটি বিশাল আকৃতির গরু, যেগুলো দেখে আপনি একেবারেই অবাক হয়ে যাবেন। এই গরুগুলোর নাম শুনলেই বোঝা যায় মালিকেরা চেয়েছেন সবার নজর কাড়তে। কেউ নাম দিয়েছেন জায়েদ খান, কেউ পুষ্পা, আবার কেউ বা নাম রেখেছেন হিরো আলম। এই গরুগুলো শুধু আকারে বড় না, তাদের দাম, সাজসজ্জা আর রক্ষণাবেক্ষণ দেখলে মনে হবে এরা বলিউডের কোনো তারকা। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে ঢুকে পড়ি। নাম্বার ওয়ান, আল্লাহর দান। নওগাঁর গর্ব, বিশাল আকৃতির গরু আল্লাহর দান। নাম শুনেই বোঝা যায় এই গরুটি যেন প্রকৃতির এক বিশেষ দান, আল্লাহর দান। নওগাঁ জেলার এই দানব আকৃতির গরুটি দু হাজার পঁচিশ সালের কোরবানির হাটে সবচেয়ে বড় গরুগুলোর মধ্যে অন্যতম। সাদা কালো রঙের বিশাল এই গরুটির ওজন অনুমান করা হচ্ছে একুশশো কেজি। প্রতিদিন গরুটি খাচ্ছে এক হাজার থেকে পনেরোশো টাকার খাবার, আর তাকে দেখাশোনা করতে নিযুক্ত রয়েছে দুই থেকে তিনজন লোক। এত বড় ও আকর্ষণীয় গরুটির দাম চাওয়া হয়েছে পঁচিশ লাখ টাকা। গরুটিকে একবার দেখলে চোখ ফেরানো কঠিন। নাম্বার দুই, বাংলার বস। এবার কোরবানির হাটে আসছে বাংলার বস। প্রতি বছর বড় গরু নিয়ে হাটে হাজির হন পরিচিত খামারি আসমত ভাই। এবারে তিনি এনেছেন দুই বিশাল আকৃতির গরু, বাংলার বস ও সুপার বস। তবে সব আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলার বস। এই গরুটির ওজন চোদ্দশো কেজি এবং দাম ধরা হয়েছে তিরিশ লাখ টাকা। গরুটির দৈনিক খাবারের খরচ গড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা। আসমত ভাইয়ের মতে এবারের খাবারের দাম বেশি হওয়ায় খরচও বেড়েছে, ফলে এই বছর কোরবানির গরুর দাম হবে আগের বছরের তুলনায় অনেক বেশি। নাম্বার থ্রি, পাগলা রাজা। পাবনার রাজকীয় গরু পাগলা রাজা। এবারের কোরবানির হাট কাঁপাতে আসছে পাবনার প্রান্তিক খামারির লালন পালনে বেড়ে ওঠা এক বিশাল দানবীয় গরু পাগলা রাজা। সাদা কালো রঙের এই গরুটির শরীর জুড়ে যেন রাজকীয়তা ছড়িয়ে আছে। গরুটির ওজন প্রায় তেরোশো কেজি। প্রতিদিন এই গরুর খাবার বাবদ খরচ হয় প্রায় দুই হাজার টাকা। আর তাকে দেখাশোনার জন্য খামারে নিযুক্ত রয়েছেন তিন থেকে চারজন কর্মী। শুধু পাগলা রাজাই নয়, এই খামারির আরও চারটি বিশাল আকারের গরু রয়েছে। পুরো পাঁচটি গরুর জন্য তিনি দাম হাঁকিয়েছেন এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, আর শুধুমাত্র পাগলা রাজার দামই ধরা হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। নাম্বার ফোর, ময়মনসিংহের সুলতান। ময়মনসিংহের এই বিশাল গরুটির নাম ময়মনসিংহের সুলতান এবং এর ওজন প্রায় সতেরোশো কেজি। গরুটির রং সাদা ও কালো হওয়ায় একে দেখলে মনে হবে যেন বিদেশি কোনো বিশেষ জাতের গরু। বর্তমানে এই গরুটি ফেসবুক ও ইউটিউবে ব্যাপক ভাইরাল হয়েছে। আপনাদের মধ্যে যারা ইতিমধ্যে কোরবানির জন্য গরু কত দিয়ে নিয়েছেন নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Number five, Zayed Khan. গাজীপুরের এই বিশাল গরুটি একটু পাগলাটে প্রকৃতির হওয়ায় জায়েদ খান নাম পেয়েছে। সে প্রায়ই ডিগবাজি মারতে চায়, তবে গুটি বাঁধা থাকার কারণে ডিগবাজি মারতে পারে না। কালো ও সাদা রঙের এই গরুটি গাজীপুরের সবচেয়ে বড় গরু হিসেবে পরিচিত। ওজন প্রায় তেরোশো কেজি এবং প্রতিদিন খরচ হয় পনেরোশো থেকে দুই হাজার টাকার খাবার। দাম রাখা হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। নাম্বার সিক্স, বাদশা। এই গরুটি লালন পালন করা হয়েছে বিশেষ ফ্রিজিয়ান জাতের। দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর শ্বেতবর্ণের এই বাদশা গরুটি রাগী স্বভাবের হলেও দারুণ শক্তিশালী। এর ওজন প্রায় এক হাজার কেজির কাছাকাছি। এবছর কোরবানির হাটে এই গরুটি সকলের নজর কেড়েছে। এর দাম নির্ধারণ করা হয়েছে আট লক্ষ টাকা।
নাম্বার এইট, বাংলার নবাব। ব্রাহ্মণবাড়িয়ার এক প্রান্তিক খামারি লালন পালন করেছে এই বিশাল শাহিওয়াল জাতের গরুটি। প্রতিবার কোরবানির ঈদে তিনি নিয়ে আসেন এক নতুন ধামাকা। দু হাজার পঁচিশ সালের কোরবানির হাটের জন্য তিনি পাঁচটি গরু প্রস্তুত করেছেন, যার মধ্যে সর্বোচ্চ মূল্যের ও সবচেয়ে বড় গরুটির নাম হলো বাংলার নবাব। এর দাম ধরা হয়েছে একত্রিশ লক্ষ টাকা। নাম্বার নাইন, সম্রাট। নারায়ণগঞ্জের একটি খামারে লালিত এই গরুটি ফ্রিজিয়ান প্রজাতির, যার ওজন প্রায় এক হাজার কেজি। এই বিশাল গরুর দাম ধরা হয়েছে নয় লাখ টাকা। বিশেষ আকর্ষণ হলো এই গরুটির ক্রয়কারীকে দেওয়া হবে একটি ছোট গরু উপহার স্বরূপ। এক কথায় এটি একটি দারুণ ধামাকা অফার। যারা চান তারা অবশ্যই এই সুযোগ গ্রহণ করতে পারেন। নাম্বার টেন, লালবাবু। গাজীপুরের এক প্রান্তিক খামারি লালন পালন করেছেন এই গরুটি, যা দেখতে ছোট হলেও ওজন এবং মাংসের গুণমান দারুণ। ওজন প্রায় এক হাজার কেজি হলেও উচ্চতা তেমন বেশি নয়। দাম ধরা হয়েছে দশ লক্ষ টাকা। তো বন্ধুরা, এগুলাই ছিল দু হাজার পঁচিশ সালের কোরবানির হাট কাঁপানো সেই অসাধারণ গরুগুলো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।